সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। যারা যারা যে অবস্থা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সকলের সুস্থতা কামনা করি। দেখতে পাচ্ছেন আমরা এখন ভোলা চৌকিঘাটে আছি, দৌলত খা জায়গাটার নামে। এখানে বর্তমানে কোনো বাতাস নেই, দেখতে পাচ্ছেন। যদি বাতাস থাকতো তাহলে আমাদের এই বিমানের পাখাটা ঘুরতো, এই জন্য এখন বর্তমানে কোনো বাতাস নেই, একবারে বাতাসবিহীন সাগর। অনেক সুন্দর যে আকাশের এত সুন্দর ভিউ, মানে সাগর এবং আকাশ, মধ্যেখানে জাহাজ, খুব সুন্দর ভিউ সৃষ্টি হয়েছে। তো যারা যে অবস্থা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অবস্থান জানানোর জন্য আমি এই কামনাই করি। আর আমার লাইভের আসলে এটা স্টক কতটুক, মান্থলি কয় ঘন্টা লাইভে আসা লাগে, এই কমিউনিটি গাইডলাইনটা আমার পড়া দরকার। কি বলছে এখানে আসলে? আমি যদি একটু পড়ি, ট্রান্সলেশন বাংলা। লাইভ সাইটে স্বাগত। আপনার গোপনীয়তা রক্ষার্থে এবং আমাদের কমিউনিটি নির্দেশনা মেনে চলতে ভুলবেন না। আরও জানুন। বুঝলাম না আসলে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে একটা শর্ট ভিডিও করতে পারতাম অথবা একটা লং ভিডিও করতে পারতাম, করে ছাড়তে পারতাম, কিন্তু এটা ছাড়লে আপনারা বুঝতেন না যে এটা রিয়েল ভিউ না কোনো এডিটিং হয়েছে। এই জন্য আমি লাইভে এসে ছেড়েছি, যাতে করে বুঝতে পারবেন যে এটা আমার একবারে সরাসরি রিয়েল ভিউ। ভালো থাকুক আমার প্রিয় মানুষগুলো, আল্লাহ হাফেজ। যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে এত অসাধারণ ভিউ মানে আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারলাম না, এই জন্য চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সিটি বাষট্টি, এটা সিটি গ্রুপের একটা জাহাজ। এটা বর্তমানে আমাদের সাথে আজকে সেলিং করেছে একসাথে। আরও একটা আছে সামনে সিটি, এটাও সিটি গ্রুপেরই জাহাজ। অসম্ভব, মানে কি বলবো, অসাধারণ একটা ভিউ সৃষ্টি হয়েছে, যেটা চোখে না দেখলে বিশ্বাস হয় না। অসাধারণ ভিউ, অসাধারণ। ভালো থাকুক আমার প্রিয় মানুষগুলো, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।